নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো suji দিয়ে ইনস্ট্যান্ট idli. দেখুন, তার জন্য আমি 200 গ্রাম suji নিয়ে নিয়েছি, 200 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। আমি এটা জল ঝরানো টক দই নিয়েছি। দেখুন, ভালোভাবে suji আর দইটা প্রথমে মাখিয়ে নিলাম। দেখুন, আমার মাখাটা অনেকটা শক্ত হয়েছে, তাই জন্য জল দিয়ে আমি কিছুটা পাতলা করে নেব। খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। দেখুন থিকনেসটা কীরকম হবে। এবার এইটা কিছুক্ষণ ভিজতে দিতে হবে। suji টা ভেজার জন্য আমি একটি ঢাকনা চাপা দিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে এসে একটা ইলেকট্রিক ব্লেন্ডার নিয়ে আমি ভালোভাবে এটা ফাটিয়ে নেব। আপনারা হাত দিয়েও করতে পারেন, তবে ইলেকট্রিক ব্লেন্ডার হলে বেশি ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, এটা আমার খুব ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে ঘুরিয়ে নিয়ে একটু নারকেল কুড়ো দিয়ে দেবো। খুব বেশি পরিমাণ দেবেন না। হাফ চামচ বেকিং পাউডার, 1 চিমটি বেকিং সোডা দিয়ে দেব। এবার এই বেকিং সোডা আর বেকিং পাউডারের ওপর ওই চামচ মেপেই 1 চামচ জল দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে একবার ঘুরিয়ে নেব। দেখুন কত বাবলস উঠে গেছে। এবার আমি idli স্ট্যান্ডটা আগে থেকে ভালো করে তেল মাখিয়ে রেখেছিলাম, তার উপর ব্যাটারটা দিয়ে দেব। এবার idli স্ট্যান্ডটা গরম জল করে নিয়ে তার উপরে ইডলিগুলো বসিয়ে দেব, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। ফুল হাই ফ্লেমে 5 মিনিট বেক করার পর দেখুন ইডলিগুলো আমার কত ভালো ফুলে উঠেছে। আমার তো এটা অসম্ভব সুন্দর লেগেছে। আমি এটা নারকেলের চাটনির সাথে পরিবেশন করব। আপনারা যদি এই নারকেলের চাটনির recipe টা চেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে আরও ভিডিও বানাতে মোটিভেট করে। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।